আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে কিন্তু আপনার এই যে রানিং মাস, আজকে দশ তারিখ আর মাত্র সাত দিন পরে আঠারো তারিখ রোজ শনিবার কিন্তু আপনার ডেসপাচ রাইডার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই পদে কিন্তু যেহেতু বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করার একটি সুযোগ ছিল, সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটি আবেদন পড়ছে। তা আজকে আমি এই ভিডিওতে সেই পরীক্ষা নিয়ে খুঁটিনাটি বিষয় কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, সেই সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজ পেজটা ফলো করে রাখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কিন্তু আপনারা সকলে অবগত আছেন, যারা যারা পরীক্ষাতে রয়েছেন ডেসপাচ রাইডার এই পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যে আপনার রানিং মাসের সতেরোই মে সরি আঠারোই মে রোজ আর শনিবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটা কিন্তু পরীক্ষা আপনার দুপুর দুইটা তিরিশ থেকে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষার কেন্দ্র এবং কোথায় পরীক্ষা অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এছাড়াও কিন্তু পরবর্তীতে পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে অলরেডি কিন্তু অনেকে বলছেন যে ভাই পরীক্ষার কেন্দ্রের ওইখানে তো কোনো কিছু দেওয়া নাই, শুধু আটচল্লিশ ঘন্টা দেওয়া, ওইখানে কিভাবে কিভাবে জানবো? ভাই আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। পরীক্ষার পূর্বে আটচল্লিশ ঘন্টা পূর্বে আপনাদের ওয়ার আপনার যে এস এম এস আপনাদের যে ফোনে যে যে এস এম এসটা গিয়েছিল আপনার তো মনে আছে যে নাম্বারটা, ওই নাম্বারের মাধ্যমে টেলিটকের মাধ্যমে পরবর্তীতে আবার একটি এস এম এস পাঠাবে, ঠিক আছে? পরবর্তীতে আপনারা কিন্তু এস এম এসের মাধ্যমে জানতে পারবেন যে পরীক্ষা কোথায় পড়বে, কোথায় কি, আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার ওয়েবসাইটও দিয়ে দেবে তারা। এখন এই পদের পরীক্ষার জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এটা হলো বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে চব্বিশ ঘন্টা কিন্তু এটা খোলা আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে এই যে পদের সাজেশনটা বললাম, এই পদের ডেসপাচ রাইডার পদের সাজেশনটা কিন্তু আপনারা সহজেই এটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই নক দেবেন, নক দিয়ে কিন্তু সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে কিন্তু প্রয়োজনীয় যে অ্যাডমিট কার্ড অনেকে ফটোকপি নিয়ে যান, সেটা নিলে কিন্তু চলবে না। যেটা আপনারা অরিজিনাল, যেটা অরিজিনাল মানে যেটা কম্পিউটার প্রিন্ট, ল্যাব প্রিন্ট যেটা ডাউনলোড দেন সেটাই কিন্তু নিয়ে যেতে হবে এবং প্রয়োজনীয় কলম, যে যে জিনিসপত্র প্রয়োজন অবশ্যই আপনারা নিয়ে যাবেন। আর একটা কথা, পরীক্ষার কেন্দ্র শুরু হওয়ার আগে কিন্তু আপনাদের পরীক্ষার হলে কিন্তু প্রবেশ করতে হবে, কারণ পরীক্ষার হলে কিন্তু প্রবেশ না করতে পারলে পরীক্ষা শুরু হয়ে গেছে, ধরেন দুই মিনিট বা পাঁচ মিনিট হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, তাহলে কিন্তু বিভিন্ন ঝামেলার সম্মুখীন আপনাদের হতে হবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন সাজেশনটা প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নিতে পারেন।